এখনও মালদ্বীপে শ্বশুরবাড়ির হালে আছে, যেমন রিসোর্টে, দোকানে, বাসাবাড়ি, কোম্পানিতে, বিভিন্ন সেকশনে যারা যেখানে নামে আছে তাদের কোনো ভয় নাই, কোনো রিস্ক নাই, তারা শ্বশুরবাড়িতে আছে, তারা খুব ভালো অবস্থায় আছে। মালদ্বীপের সরকার কি অপরাধী না আসলে আমরা অপরাধী? মালদ্বীপের সরকার চাচ্ছে ওনাদের দেশে 1 লক্ষ বা যে কোনো একটা অ্যামাউন্টের লোক রাখবে এবং যারা যেখানে নামে সেখানে কাজ করবে। আদার ভিসাগুলো, রিসোর্টের ভিসা, দোকান, ড্রাইভারি, বিভিন্ন ভিসাগুলো সার্ভে আশা করা যায়, কিন্তু এ ব্যাপারে এখনও গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। তবে আশা করি ইনশাআল্লাহ হবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপের অবস্থা খুবই খারাপ। বর্তমান অবস্থা নিয়ে, মালদ্বীপের ভিসা নিয়ে এবং কেন মালদ্বীপে সরকার প্রবাসীদেরকে ধরতেছে, শ্রমিকদেরকে ধরতেছে, সে ব্যাপারে আজকে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য দেব। প্রিয় বন্ধুরা, প্রথমত আপনাদেরকে বলবো, মালদ্বীপের সরকার কি অপরাধী না আসলে আমরা অপরাধী? মালদ্বীপের সরকার চাচ্ছে ওনাদের দেশে 1 লক্ষ বা যে কোনো একটা অ্যামাউন্টের লোক রাখবে এবং যারা যেখানে নামে সেখানে কাজ করবে। কিন্তু আমরা করতেছি কি, এক জায়গার নামে আরেক জায়গায় কাজ করতেছি। এটা এই দেশের সরকারের জন্য, এটা এই দেশের সরকার নিষেধ করছে, নিষেধ মানে এটা অবৈধ, মানে এটা মানা কামে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যাদের কাগজপত্র ঠিক নাই তারা তো অবৈধ, সরকারি কোনো ভাতা পাচ্ছে না, সরকারের যে ট্যাক্স এটা পাচ্ছে না, সব দিক থেকে সরকার বঞ্চিত হচ্ছে। এই জন্য সরকার হিসাবও রাখতে পারতেছে না। এই জন্য এটার জন্য সরকার যে কোনো সময় যাকে তাকে ধরতে পারবে, এটা স্বাভাবিক। প্রিয় বন্ধুরা, কারা মালদ্বীপে জেলখানা এবং বন্দি আছে বা তাদের জন্য ভয়ঙ্কর এবং কাদের জন্য মালদ্বীপ শ্বশুরবাড়ি, সে বিষয়ে আজকে আলাপ করব। এখনও মালদ্বীপে শ্বশুরবাড়ির হালে আছে, যেমন রিসোর্টে, দোকানে, বাসাবাড়ি, কোম্পানিতে, বিভিন্ন সেকশনে যারা যেখানে নামে আছে তাদের কোনো ভয় নাই, কোনো রিস্ক নাই, তারা শ্বশুরবাড়িতে আছে, তারা খুব ভালো অবস্থায় আছে। মালদ্বীপে কারা শ্বশুরবাড়িতে আছে তারা বুঝতে পারছেন, তারা নিশ্চিন্তায় থাকতেছে, প্রতি মাসে বেতন পাইতেছে, খানা থাকা সব কিছু। তাদেরকে পুলিশ জিগায়ও না, যদি জিগায় দেখে যে তার কোম্পানির নামে কোম্পানির ওই জায়গায় কাজ করতেছে, তাদের কোনো ঝামেলা নাই। কাদের জন্য ঝামেলা? বাংলাদেশি ভাইয়েরা আমার এই দেশে আইসা বিভিন্নভাবে কন্ট্যাক্ট করে বিভিন্ন কফি শপ, বিভিন্ন তরকারির দোকান, বিভিন্ন দোকানপাট, হোটেল, ক্যাফে, বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য খুললা, বিভিন্ন গেস্ট হাউস খুলে রাখছে, যার কারণে এটা এসে মানাকামি, নিষেধ। এই ব্যবসাটা, এই কাজটা নিষেধ দিবাইদের করা। কিন্তু দিবাইদের নাম দিয়ে এই ব্যবসাটা বাংলাদেশিরা করে। এগুলো দিবাইরা বিভিন্ন জায়গা থেকে দেখে দিবাইদের চোখের টনটনাইছে যে এদের দেশের টাকাগুলো বাঙালিরা নিয়ে যায়। সেজন্য পুলিশের কাছে, ইমিগ্রেশনে এবং সংসদে বিভিন্ন পার্লামেন্টে এটি নিয়ে অনেক সমালোচনা জল্পনা করার পরেই এখন বর্তমানে দোকানে দোকানে বিভিন্ন জায়গা থেকে যারে যেখানে অবজেকশন দেওয়া আছে সেই লোকগুলোকে ধরতেছে, প্লাস অবৈধ যারা আছে তাদেরকে ধরতেছে। তো মালদ্বীপ সরকার চাচ্ছে এদেশে কেউই যেখানে যে যেখানের নামে এর বাইরে কেউ কাজ করতে পারবে না। এতে করে তার দেশের ভাবমূর্তিও ভালো থাকবে এবং সব কিছুই এদেশের লোকেরও কোনো প্রবলেম হবে না, যার যার কাজ শেষে করে খাবে। প্রিয় বন্ধুরা, মালদ্বীপের বিষয় নিয়ে প্রতিনিয়ত আমরা যে কমেন্টসগুলো করতেছেন উত্তর দিতে দিতে হয়রান হয়ে গেছি। এখনও মালদ্বীপের অ্যাভেলেবেল ভিসা ছাড়ে নেই, চায়না কোম্পানি এবং গভর্নমেন্ট কোম্পানির ভিসা উঠতেছে। এন্ড আদার ভিসাগুলো, রিসোর্টের ভিসা, দোকান, ড্রাইভারি, বিভিন্ন ভিসাগুলো ছাড়বে আশা করা যায়, কিন্তু এ ব্যাপারে এখনও গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। তবে আশা করি ইনশাআল্লাহ হবে যে আপনারা এটা ভরসা রাখতে পারেন, কারণ এই দেশের সরকার, এই দেশের পাবলিক যেমন, এদেশের সরকারও এমন, সামান্য একটু ব্যবধান। সরকারের কথা সবাই চলে, কিন্তু পাবলিকের কথা কেউ চলে না। কিন্তু সরকারকে যে কোনো সময় যে কোনো ব্যাপারে এদেশের পাবলিক যে কোনো কথা বলার ইয়া রাখে, এখতিয়ার রাখে, যেটা আমাদের দেশে হয় না। আমাদের দেশে যেমন কোটা নিয়ে অনেক গণ্ডগোল চলতেছে, যাকে ইচ্ছা তাকে মারতেছে, কে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, যাকে যেখানে পাচ্ছে ধরছে। এটা কিন্তু বাংলাদেশের রুলস, কিন্তু মালদ্বীপের রুলস এরকম না। মালদ্বীপের পাবলিকেরও খুব মূল্যায়ন করে দেশের সরকার। সরকারি খরচে ডাক্তার, চিকিৎসা সব কিছু, ভাতা, এভরিথিং সব কিছু সরকারি খরচে বহন করা হয়। তো প্রিয় বন্ধুরা, মালদ্বীপের এই ভিডিওটা, মালদ্বীপের তথ্য জানার জন্য, মালদ্বীপের দুঃখের সুখের প্রবাসীদের খোঁজখবর জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। মালদ্বীপের অ্যাভেলেবেল যখন ভিসাগুলো ছাড়বে আমি খুব দ্রুত আপনাদেরকে যেমন ভিসার আপডেটটা দিছি এই আপডেটগুলো দেবো। তবে যে যেখানে প্রবাসী ভাইরা কাজ করতেছেন, যারা যে অবস্থা আছেন, খুব সাবধানে কাজ করবেন। কি করবেন, একসাথে পড়ছেন, এখন চেষ্টা করেন যেখানে মালিক সেখানে কাজ করার জন্য। সবাই সতর্কভাবে চলুন, সবার জন্য অনেক দোয়া রইল। যারা আসতে চাচ্ছেন তাদের জন্য অনেক দোয়া রইল। সবাই সুস্থ মতো আসেন এই প্রত্যাশা নিয়ে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।